হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi Cooking House. আমি নয়মি, আপনাদের সবাইকে জানাই নয়মি কুকিং হাউসে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক দিয়ে মাছ রান্নার রেসিপি। রান্নাটি করতে খুবই কম সময় লাগে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায় এরকম দারুণ স্বাদের পুঁইশাক দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁইশাক ও আলু। পুঁইশাক ও আলু সুন্দর করে আমি কেটে নিয়েছি। সাথে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি। এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো এখন একটু ভেজে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দেব। ভালোভাবে সবগুলো সবজি নেড়ে চেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সবজিগুলো আমি ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, সবজি থেকে যেটুকু পরিমাণে পানি ছেড়ে দিয়েছিল পানিগুলো শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আরও কিছু পরিমাণে পানি। পানি দেওয়ার পরে ভালো করে একটু নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দেব। আর দেখুন, যেটুকু পরিমাণে পানি দিয়েছিলাম পানি শুকিয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। পানি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঝোল ফুটিয়ে নেব।
কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। ফিরে এলাম কয়েক মিনিট পরে, আর দেখুন রান্না হয়ে গেছে। আপনাদের হাতের কাছে যদি ভাজা জিরা গুঁড়া থাকে তাহলে আপনারা এই পর্যায়ে ভাজা জিরা গুঁড়া দিতে পারেন। এখন আমি রান্নাটা চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন রান্নাটা খেতে কেমন হবে। রান্নাটি করতে খুবই কম সময় লাগে এবং ঘরে থাকা মশলা দিয়েই রান্না করা যায়। একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।